Company L L C.
Gulf Overseas Exchange Company L L C, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
উনি নিজেই এই আমাদের প্রবাসীদের দাবি আদায়ের জন্য বিগত পঁচিশটা বছর উনি রাস্তায় রাস্তায় লড়াই করেছেন, বক্তৃতা দিয়েছেন, দাবি আদায়ের কাজ করেছেন। আমি মনে করি ইনশাল্লাহ ওনার মাধ্যমে প্রবাসীদের আশা আকাঙ্ক্ষা ইনশাল্লাহ অবশ্যই পূরণ হবে। আমি ওইদিকে যাচ্ছি না, আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাচ্ছি যে এখানে আমাদের দূতাবাস আছে, দূতাবাসের কর্মকাণ্ড যেগুলা ওনারা করতেছেন, কিন্তু ওনারা ডিপ্লোম্যাটিক রিলেশনশিপ রাখতেছেন ওমানের সাথে। আমরা যারা ব্যবসায়ী আছি, আমাদিগকে বাংলাদেশ সরকার বা মন্ত্রী বা অ্যাম্বাসেডার সবাই বলেন আমরা একজন অ্যাম্বাসেডার। আমাদের কর্তব্য এবং দায়িত্বটা কি? আমরা এই দেশের সাথে ব্যবসায়ী সম্পর্ক গড়ে তুলতে হবে। ওনারা ডিপ্লোম্যাটিক রিলেশনশিপ করবেন, আমরা ব্যবসায়ী রিলেশনশিপ গড়ে তুলব। আপনারা এখানে যারা আছেন ইনশাল্লাহ অত্যন্ত সাফল্য ব্যবসায়ী, এখানে অনেকে অনেক সাফল্য অর্জন করেছেন। এখানে বাংলাদেশের পণ্য, আজকে একটা সুপার মার্কেটে গিয়েছিলাম আমি, বারাকা সুপার মার্কেটে, আমি অত্যন্ত খুশি হয়েছি যে সম্পূর্ণ পণ্য বাংলাদেশের প্রোডাক্ট, কাপড় চোপড় থেকে আরম্ভ করে শাড়ি থেকে আরম্ভ করে সবগুলো অলমোস্ট বাংলাদেশ থেকে নিয়ে আসছে। এই যে বাংলাদেশ থেকে পণ্যগুলো নিয়ে আসছেন, আপনারা সবাই জানেন যে বাংলাদেশের পণ্য পৃথিবীর বিভিন্ন দেশে, ইউরোপ, আমেরিকা সব বিভিন্ন দেশে কি যায়, বাংলাদেশে মেড ইন বাংলাদেশ হয়ে যায়, কিন্তু ব্র্যান্ডটা ইউজ করে ওদের ব্র্যান্ড। আজকে উনি যেগুলা নিয়ে আসেন এটা মেড ইন বাংলাদেশ এবং ওনার ব্র্যান্ড। এবং আমি সবাইকে অনুরোধ করবো আপনারা নিজস্ব ব্র্যান্ড ডেভেলপ করেন। আপনারা যদি নিজস্ব ব্র্যান্ড ডেভেলপ করেন তাইলে এইটা একদিন না একদিন দেখবেন পৃথিবীর সব জায়গায় একটা প্রসার লাভ করবে। বাংলাদেশকে আমরা ব্র্যান্ডিং করতে হবে। বাংলাদেশ আগের মতো নয়। বাংলাদেশকে যদি আমরা ব্র্যান্ডিং করি, আজকে যে শাড়িগুলা দেখলাম অত্যন্ত চমৎকার শাড়ি, অত্যন্ত চমৎকার পাঞ্জাবি, সেগুলা আমরা অবশ্যই এই মধ্যপ্রাচ্যে আমরা ব্র্যান্ডিং করব। আমাদের মধ্যপ্রাচ্য মার্কেটটাকে আমাদের গার্মেন্টসে এত প্রাধান্য দেয় না, ওনারা সব ইউরোপ আমেরিকাতে সব পাঠিয়ে দেয়। আমি সবাইকে অনুরোধ করব আপনারা বাংলাদেশের গার্মেন্টস এবং বিভিন্ন product, jute product, leather product, অনেকগুলো বাংলাদেশের প্রোডাক্ট আছে যেগুলা এই মার্কেটে অনেক ডিমান্ড রয়েছে, আপনারা এগুলা ইম্পোর্ট করে নিয়ে আসেন এবং বাংলাদেশের পণ্যকে এই মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে ছড়িয়ে দেন। আমরা যারা প্রবাসে বসবাস করছি, আমাদের বিশেষ করে আপনারা যে লাশগুলো নিয়ে কথা বলছেন মন্ত্রী মহোদয়, আমরা আপনারা যারা ইউরোপ আমেরিকায় যারা বসবাস করে, আজকে দেখেন ইউরোপ আমেরিকা থেকে লাশ আসে, কয়টা লাশ ইউরোপ আমেরিকা থেকে বাংলাদেশে যায়, পার্সেন্টেজে ওয়ান পার্সেন্ট হবে না। কিন্তু আমরা মধ্যপ্রাচ্যে যারা আছি আমাদের লাশটা আমরা অবশ্যই বাংলাদেশে নিয়ে যাওয়া হয়। এবং কোনো কোনো দেশের নিয়মও আছে, যদি তার বৈধ কাগজপত্র না থাকে তাইলে সে ওই দেশেই দফন করতেই দেয় না, দফন করতে পর্যন্ত দেয় না। তাই এই যে আমাদের লাশটা বাংলাদেশে যায়, আমরা এটা সবার একটা দাবি, এটা আপনার মন্ত্রণালয় অবশ্যই চেষ্টা করলে এটা সম্পূর্ণ খরচে বাংলাদেশে যাতে নিয়ে যায় সেই ব্যবস্থাটা করার জন্য আমি প্রবাসীদের পক্ষ থেকে আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করব। আরো বিষয়গুলো যেগুলো আছে এগুলো আপনারা মন্ত্রী মহোদয়কে বলছেন আর উনি শুনছেন, আমি আর ওইদিকে যাব না। আমি আরেকটা জিনিস আপনাদেরকে সবাইকে একটা জিনিস বলতে চাচ্ছি, দেখেন বাংলাদেশের যে অবস্থা, আপনারা যারা এখানে পণ্য উৎপাদন করতেছেন, যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একশোটা ইকোনমিক জোন দিয়েছে, এই ইকোনমিক জোনে যদি আপনারা কোনো ম্যানুফ্যাকচার করেন, প্রোডাক্ট করেন, তাইলে সেখান থেকে আপনারা ইম্পোর্ট করলে কোনো ডিউটি লাগে না, ডিউটি ছাড়া আপনারা ইম্পোর্ট করে সেখানে ম্যানুফ্যাকচার করে আবার পণ্যটা আপনার বিদেশে রপ্তানি করতে পারবেন, ওমানে নিয়ে আসেন, পৃথিবীর যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। এই জন্য এই ইকোনমিক জোনগুলোতে যদি আপনারা ইনভেস্টমেন্ট করেন, আমি মনে করি আপনারা সবাই উপকৃত হবেন। এখানে যে কস্ট অফ প্রোডাকশন এর চেয়ে অনেক কম কস্ট অফ প্রোডাকশনে কিন্তু আপনারা বাংলাদেশে এটা উৎপাদন করতে পারবেন। তাই আমাদের কাছে ইকোনমিক জোন আছে, আপনারা সবাই আসুন, ইকোনমিক জোনে আপনারা ইনভেস্টমেন্ট করেন এবং এতে আপনি উপকৃত হবেন, দেশে উপকৃত হবে। আপনারা যারা প্রবাসে বসবাস করছেন, আমি সবাইকে বিনীতভাবে একটা জিনিস অনুরোধ করব যে দেখেন আপনারা বাংলাদেশের পতাকা বহন করছেন, এখানে দল মত নির্বিশেষে, ডিস্ট্রিক্ট নির্বিশেষে আপনারা সবাই বাংলাদেশি, বাংলাদেশের পতাকা বহন করছেন। আপনারা যে যেখানে থাকুন না কেন বাংলাদেশের মান ক্ষুণ্ণ না হয় এই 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 ধরনের কোনো কাজ আপনারা অবশ্যই করবেন না। এতে যদি আপনারা একজন অ্যাম্বাসেডর হয়ে যদি আপনারা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতেছেন, তাই আপনাদের কর্মকাণ্ডটা এইরকম হবে অ্যাম্বাসেডরদের মতো। এবং আপনারা যদি বৈধভাবে টাকা পাঠান, তাইলে বৈধভাবে টাকা পাঠাইলে দেশ উপকৃত হবে, আপনি নিজে উপকৃত হবেন। বৈধভাবে টাকা পাঠিয়ে যে আমাদের মান্যবর রাষ্ট্রদূত মহোদয় বলেছেন যে দুবাই সিআইবির ক্ষেত্রে এক নম্বর, ওমান দ্বিতীয়, সেখানে উনি রাষ্ট্রদূত মহোদয় বলেছেন উনি এক নম্বর হইতে চান। আপনি ইনশাল্লাহ ওমান এক নম্বর হবে। তবে আমার একটা অনুরোধ এখানে, আমার একটা অনুরোধ, মান্যবর রাষ্ট্রদূত মহোদয় সহ যারা আজকে মঞ্চে উপস্থিত আছেন, অনেকে অ্যাপ্লিকেশন করতে ভয় পায়। কেন ভয় পায়? যখন তার এখানে অ্যাপ্লিকেশন করার পরে তাকে কি করা হয়, ইয়াসিন ভাই বলেন যে
গোয়েন্দা সংস্থা ইনভেস্টিগেশন করে।
ইনভেস্টিগেশন নামে তাকে যেভাবে হয়রানি করা হয়, সেই হয়রানির ভয়ে সেই সে অ্যাপ্লিকেশন করে না। ইনভেস্টিগেশন করেন, আমাদের কোনো আপত্তি নাই। যারা অ্যাপ্লিকেশন, আপনাদের মন্ত্রণালয় আছে, পুলিশ আছে, ডিবি আছে, যে যেভাবে আপনারা ইনভেস্টিগেশন করতে চান এইভাবে ইনভেস্টিগেশন করবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু দুঃখের বিষয় হইল, এটা আমি নিজেও প্রমাণিত, দুঃখের বিষয় হইল কোভিডের সময় অনেকের বাড়িঘর বন্ধ ছিল, তারা বিদেশে বসবাস করছে। ইনভেস্টিগেশনের নামে গিয়া জিজ্ঞাসা করে ঘরে ঘরে ওনাকে গিয়া নক করা হয়, বলা হয় আপনার ছেলে কোথায়, ওমানে থাকে, কি করেন, বৈধভাবে টাকা পাঠাইছে, এই টাকাটা আপনি কোথায় খরচ করছেন, কি করছেন, এই তথ্য নিয়ে ডিবি অফিসে আসে। যখন এইটা বলে তখন বাপ ফোন করে বলে, বাবা তুই যে বৈধভাবে টাকা পাঠাইছিলে, আমাকে এখন আসিয়া ডিবি আসিয়া খুঁজতেছে আমি কি করছি, দয়া করে বৈধভাবে পাঠাইস না, ওই যে একটা আব্দুল্লাহ আছে ওর কাছে দিয়ে দিলে বাসায় দিয়ে যায়, আব্দুল্লাহর কাছে দিলে পরের দিনে বাসায় দিয়ে যায়। এই ভয় ভীতি দেখানোর কারণটা কি? অনেকে অনেকে আমি নিজে সাক্ষী, আমি অনেকে অনুরোধ করছি যে ভাই আপনারা অ্যাপ্লিকেশন করেন, আমি ইনশাল্লাহ আপনার এই ইনভেস্টিগেশন কোনো সমস্যা হবে না। তো আমি মনে করি এই ইনভেস্টিগেশনটা আপনারা যত সহজ করতে পারেন, বাড়িতে না গিয়া আপনাদের মাধ্যমে আপনাদের ইনভেস্টিগেশন করেন, আপত্তি নাই, কিন্তু ঘরে ঘরে গিয়া নক দিয়া তাদেরকে হয়রানি করা না করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আপনারা ওমানে বসবাসরত সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং বিশেষ করে মান্যবর রাষ্ট্রদূত মহোদয়কে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এই সুন্দর অনুষ্ঠানের আয়োজন করার জন্য এবং আমাকে এখানে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ওমান বাংলাদেশ রিলেশনশিপ আরো দৃঢ় হোক এই প্রত্যাশা করে আমার বক্তব্য।